সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Astrologer J. Ahmeed, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন উপস্থিত হয়েছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, একটি পাথরে দুটি গ্রহের কাজ করে। ডায়মন্ড এবং নীলা পাথরের অল্টারনেটিভ যে রত্ন সেটি হচ্ছে ব্লু জারকন, যে পাথরটি শনি এবং শুক্র গ্রহের কাজ করে। মানুষের জীবনে অন্ধকারময় সময় আসে যখন শনি গ্রহ খারাপ থাকে, আর শনি গ্রহ খারাপ থাকলে তার জীবনে আমাবস্যার অন্ধকার ঢেকে নিয়ে আসে। শুক্র গ্রহ খারাপ থাকলে সংসার জীবনে অশান্তি হবে, পারিবারিক অবস্থা দোদুল্যমান হবে, দীর্ঘদিনের সম্পর্ক বিচ্ছেদ হবে, প্রেমের সম্পর্কে বিচ্ছেদ ঘটবে, স্বামী স্ত্রীর সম্পর্কের অবনতি ঘটবে। যদি শনি গ্রহ খারাপ থাকে তার হওয়া কাজগুলো হবে না, একবারে সবকিছু গুছিয়ে এনেছেন, শেষ পর্যন্ত কাজটি ভেস্তে যাবে। শনি গ্রহ খারাপ থাকলে পাওনা টাকা পাওয়ার প্রাপ্তির ক্ষেত্রে আপনার বিলম্বিত হবে, মানুষ আপনার সাথে কমিটমেন্ট মিসিং করবে, কোনো কাজেই আপনি সাকসেস হতে পারবেন না। ব্যবসায় একসময় আপনার ভালো অবস্থান ছিল, ডে বাই ডে আপনার ব্যবসার অবস্থা খারাপ হচ্ছে এই শনি গ্রহের কারণে। কথায় আছে, শনি কাউকে রাজা বানায়, কাউকে প্রজা বানায়। শনি যদি আপনার খারাপ থাকে আপনি কখনোই জীবনে সাইন করতে পারবেন না। শুক্র গ্রহ খারাপ থাকলে সংসার জীবনে অশান্তি লেগেই থাকবে, একটার পর একটা নিত্য নতুন সমস্যা লেগেই থাকবে। স্বামী স্ত্রীর মধ্যে কলহ, বিবাদ, সংসারে অশান্তি, ঝামেলা, নিত্য নতুন ঋণের ঝামেলা, পারিবারিক অশান্তি থাকবেই। এমনকি শুক্র গ্রহ খারাপ থাকলে দেখা যায় ছেলে বা মেয়ের বিবাহের বয়স পার হয়ে যাচ্ছে কিন্তু বিয়ে হচ্ছে না। এর জন্য আপনি ব্লু জারকন পাথরটি ব্যবহার করবেন, কারণ ডায়মন্ড পাথর এবং নীলা পাথরের অল্টারনেটিভ রত্ন হচ্ছে ব্লু জারকন। একটি ভালো মানের নীলা পাথরের দাম তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, এক লাখ টাকাও আছে। একটি ভালো মানের এক ক্যারেট ডায়মন্ডের দাম সত্তর হাজার থেকে এক লক্ষ টাকা। সবার পক্ষে নীলা বা ডায়মন্ড ব্যবহার করা সম্ভব হয় না, কারণ শনি আর শুক্র একসাথে খারাপ থাকা মানে হচ্ছে আপনার সাজানো বাগানটি তছনছ হয়ে যাওয়া, অমাবস্যার অন্ধকারময় ডেকে নিয়ে আসা।
এর থেকে পরিত্রাণের একমাত্র উপায় হচ্ছে ব্লু জারকন। জ্যোতিষশাস্ত্র মতে শুক্রের এই স্থানে ক্রস, কালো তিল বা ত্রিশূল চিহ্ন থাকলে, শনির এই স্থানে কালো তিল বা ক্রস বা আঁকা বাঁকা চিহ্ন থাকলে বুঝতে হবে আপনার শনি এবং শুক্র গ্রহ অশুভ। যদি আপনার জন্ম কুণ্ডলী বা নবাংশ কুণ্ডলীতে শনি বা শুক্র খারাপ থাকে তাহলে আপনাকে অবশ্যই প্রতিকার করতে হবে। যাদের ইংরেজি মাসের আট তারিখে, সতেরো তারিখে, ছাব্বিশ তারিখে জন্ম বা ইংরেজি মাসের দুই তারিখে, চার তারিখে, এগারো তারিখে, বিশ তারিখে জন্ম, তারা অবশ্যই ব্লু জারকন পরবেন। মকর রাশি, কুম্ভ রাশির জাতক জাতিকারা, তুলা রাশির জাতক জাতিকারা, বৃশ্চিক রাশির জাতক জাতিকারা ব্লু জারকন পাথর পরতে ভুলবেন না। ব্লু জারকন পাথর বিভিন্ন কোয়ালিটির হয়ে থাকে। আজকে আমি আপনাদেরকে সিলোনি অথেন্টিক ব্লু জারকন পাথরগুলো দেখাবো, যেন আপনারা কষ্টার্জিত টাকা খরচ করে নকল, রেপ্লিকা, ডুপ্লিকেট পাথর কিনে প্রতারিত না হন, সেই বিষয়টি সচেতন করার জন্য আপনাদেরকে আমি দেখাবো। সুপ্রিয় দর্শক বন্ধু, এই যে পাথরটি দেখতে পাচ্ছেন এটিকে বলা হয় মূলত সিলোনি ব্লু জারকন। আমার হাতে এই যে পাথরটি, এই যে আংটিটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ব্লু জারকন পাথর। আপনারা প্রতিটা ভিডিওতে আমার হাতে এই পাথরটি দেখতে পারে থাকেন। এটি হচ্ছে ব্লু জারকন, এটিকে বলা হয় সিলোনি ব্লু জারকন। ব্লু জারকন অত্যন্ত দামি একটি পাথর। এটি কোয়ালিটি আছে এ গ্রেড, বি গ্রেড। আমি বি গ্রেডটাও দেখাবো। এটি হচ্ছে শ্রীলঙ্কার ব্লু জারকন। আমাদের দীর্ঘ আঠারো বছরের পুরনো প্রতিষ্ঠান। এখান থেকে পাইকারি খুচরা সারা বাংলাদেশের জ্যোতিষ কবিরাজরা নিয়ে বিভিন্ন মফস্বল অঞ্চলগুলোতে বিক্রি করেন। এটি হচ্ছে অরিজিনাল অথেন্টিক সিলোনি ব্লু জারকন। আমাদের প্রতিষ্ঠানের রত্ন পাথর আপনার হান্ড্রেড পার্সেন্ট ল্যাব টেস্টের সার্টিফিকেট এবং লিখিত গ্যারান্টি কার্ড সহ আপনারা নিতে পারবেন। আমাদের প্রতিষ্ঠান থেকে যে কোনো পাথর আপনি নিতে হলে পাইকারি রেটে নিতে পারবেন। এই যে দেখুন, অরিজিনাল অথেন্টিক সিলোনি ব্লু জারকন, এটিকে বলা হয় সিলোনি ব্লু জারকন, একবারে ন্যাচারাল। এটি হচ্ছে সম্পূর্ণ খনিজ পাথর, সম্পূর্ণ খনিজ পাথর, লিখিত গ্যারান্টি পাবেন। Dhaka Moghbazar wireless grand plaza shopping মলের লিফটের ওয়ান, দোকান নাম্বার একশো বত্রিশ এবং একশো পাঁচচল্লিশ, লিফট থেকে নামলেই প্রথম শোরুমটি আমাদের। চাইলে আপনারা সরাসরি আমাদের শোরুম থেকে নিতে পারেন। এছাড়া সুন্দরবন এবং এসএ পরিবহনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো স্থানে নিতে পারেন। বৃহত্তর চট্টগ্রাম, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, লাকসাম, কুমিল্লা, গাজীপুর, নরসিংদী, ময়মনসিংহ, খুলনা, সিলেট, বরিশাল সহ বিভিন্ন জেলা উপজেলার জ্যোতিষ বা তান্ত্রিক ভাইরা বা পাথর ব্যবসায়ীরা আমাদের কাছ থেকে নিয়ে অনলাইন অফলাইনে বিক্রি করেন। আমাদের কাছে হিউজ কালেকশন আছে আলহামদুলিল্লাহ, কারণ আমরা পাইকারি বিক্রি করি। এটি হচ্ছে সিলোনি ব্লু জারকন আর এটা হচ্ছে ইয়েলো জারকন। অনেকে ইয়েলো জারকন যেটি বৃহস্পতি এবং শুক্রের কাজ করে, এটি হচ্ছে ইয়েলো। এটি লাইটের আলোতে দেখবেন, অল্প আলোতে দেখবেন ইয়েলো কালার, এটি হচ্ছে ইয়েলো ব্লু জারকন। আর এটা হচ্ছে White blue zircon. Blue zircon কিন্তু তিন প্রকারের হয়ে থাকে। এই যে দেখুন, এটা White আর এটা হচ্ছে ইয়েলো। আমি আপনাদেরকে ইয়েলো আর হোয়াইটটার পার্থক্যটা না দেখালে আপনারা চিনতে পারবেন না। এই যে দেখুন, এটা হচ্ছে ইয়েলো আর এটা হচ্ছে White. এইটাই এইখানে হচ্ছে আসল আর নকলের পার্থক্য। এই যে দেখুন, এটা হচ্ছে White আর এটা হচ্ছে ইয়েলো। এই যে পাথরটা ইয়েলো জারকন, আমরা Bangladesh এ আমাদের কাছে এক্সক্লুসিভ কোয়ালিটির পাথর পাবেন, যা অন্য শোরুমে পাবেন না, এটি আমি নিশ্চিত গ্যারান্টি দিয়ে বলতে পারি। যেহেতু এটি আঠারো বছরের দীর্ঘ আঠারো বছরের পুরনো একটি প্রতিষ্ঠান, আমাদের শোরুমে সরাসরি ভিজিট করে নিতে পারবেন। Dhaka Moghbazar wireless grand plaza shopping মলের লিফটের ওয়ান, দোকান নাম্বার একশো বত্রিশ এবং একশো পাঁচচল্লিশ, লিফট থেকে নামলেই প্রথম শোরুমটি আমাদের। আর এই যে পাথরটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আফ্রিকান ব্লু জারকন। এটি হচ্ছে বি গ্রেড কোয়ালিটির, বি গ্রেডের আফ্রিকান। এটিও কিন্তু খনিজ পাথর, বাট আফ্রিকান। এটি একটু দ্রুত কাজ করবে না, এটি একটু স্লো কাজ করবে। এটি দামও কম, কাজ করবে স্লো। যেমন একটি গ্যাস্ট্রিকের ট্যাবলেট পাঁচ টাকা আছে, দশ টাকা আছে, পনেরো টাকা আছে। একটা সার্জেল বা একটা সেকলো টেন এমজি আছে, টোয়েন্টি এমজি আছে, ফোর্টি এমজি আছে। সেম টু সেম এই পাথরের গ্রেড আছে, A grade, B grade, C grade. চাউলের কেজি যেমন ষাট টাকা আছে, সত্তর টাকা আছে, আশি টাকা আছে, সেম এই পাথরেরও গ্রেড আছে। এগুলো হচ্ছে আফ্রিকান ব্লু জারকন। এইটা হচ্ছে আফ্রিকান ব্লু জারকন। একবারে আমি আপনাদেরকে ওপেনলি দেখাই। অনেক প্রতিষ্ঠানে দেখবেন অনেকে ভিডিও বানান অনলাইনে, অনেক নতুন প্রতিষ্ঠানগুলো আমার ব্যাংকের ছাতার মতো গর্জে উঠেছে, এরা এগুলোকে সিলোনি বলে বিক্রি করে। আর এই সিলোনি আর আফ্রিকানটার মধ্যে পার্থক্য দেখুন, কালারের মধ্যে কোয়ালিটিতে পার্থক্য এবং দামে পার্থক্য। এটি হচ্ছে আফ্রিকান আর এটা হচ্ছে শ্রীলঙ্কান। এই পার্থক্যটা যারা বুঝবেন, যারা সচেতন হবেন, তারা রত্ন পাথর কিনে উপকৃত হবেন। কারণ রত্ন পাথর কিনে অনেক মানুষ প্রতারিত হয়েছেন, অনেকে উপকার পান নাই, হাজার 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 টাকা খরচ করেন। আর এই যে পাথরটি দেখছেন, এটি হচ্ছে রেপ্লিকা। যারা আপনারা অনলাইনে দেখেন, ফেসবুকে বিভিন্ন পেজে এক হাজার দেড় হাজার টাকা বিক্রি করে, এগুলো হচ্ছে সম্পূর্ণ রেপ্লিকা, কোনো কাজ কাজের না। এটি মাত্র দুই থেকে তিনশো টাকা দামের ব্লু জারকন। এটি কিন্তু অরিজিনাল না। এটি অরিজিনাল বলে আপনাদেরকে প্রতারিত করা হয়। অনেক পেজ আছে অনলাইনে, অনেক পেজ দেখবেন এগুলোকে অরিজিনাল ব্লু জারকন বলে আপনাদের কাছে দুই তিন হাজার টাকা দামে বিক্রি করে, কিন্তু একটা সিলোনি ব্লু জারকনের ক্যারেটই হচ্ছে তিন থেকে চার হাজার টাকা। এইরকম একটা সিলোনি ব্লু জারকনের ক্যারেটই হচ্ছে তিন থেকে চার হাজার টাকা। আর এইরকম একটা বি গ্রেডের আফ্রিকান ব্লু জারকনের ক্যারেটই হচ্ছে পনেরোশো থেকে ষোলোশো টাকা। তাই তাই আমি বলবো যে কোনোখান থেকে রত্নপাথর কেনার পূর্বে আপনার রত্নপাথরটি সঠিক কিনা, রত্নপাথরটি আসল কিনা, আপনার বয়স এবং শরীরের ওজন অনুযায়ী কত ক্যারেট পাথর লাগবে, কোন আঙ্গুলে পরবেন, সেটি অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের কাছ থেকে জেনে নেবেন। এছাড়া অনেক প্রবাসী ভাইয়েরা দীর্ঘদিন যাবৎ আমাদের কাছ থেকে নিয়মিত বিশ্বের বিভিন্ন দেশে রত্নপাথর নিয়ে থাকেন। এই যে ডিএইচএল কুরিয়ার, আমরা Malaysia, Oman, Dubai, Bahrain, Abu Dhabi, Qatar, Kuwait, Saudi Arab, Italy, London, Germany, France, Canada সহ বিশ্বের বিভিন্ন দেশে ডিএইচএল এ পার্সেল পাঠিয়ে থাকি। আমাদের শোরুম থেকে প্রতিদিন ডিএইচএল এ বিভিন্ন দেশে প্রবাসী রেমিটেন্স যোদ্ধা ভাইয়েরা নিয়ে থাকেন, আপনারা ডিএইচএল এ নিতে পারেন। এছাড়া বাংলাদেশের মধ্যে সুন্দরবন এবং এসএ পরিবহনের মাধ্যমে নিতে পারেন। আমাদের শোরুমে আরো অনেক প্রকার রত্ন পাথর আছে, নীলা, গোমেদ, পান্না, রুবি, ক্যাটসাই, ফিরুজা, টাইগার, মরিয়ম, মুক্তা, blue garnet, red garnet সহ সোলেমানি আকিক, ইয়েমেনি আকিক। এছাড়া যে কোনো অরিজিনাল অথেন্টিক রত্নপাথর পাইকারি দামে আপনারা নিতে পারবেন। এক পিস নিলেও পাইকারি দামে নিতে পারবেন, দশ পিস নিলেও পাইকারি দামে নিতে পারবেন। আমাদের প্রতিটা পাথরের সাথে লিখিত গ্যারান্টি এবং ল্যাব টেস্টের রিপোর্ট কার্ড সহ G S I report card, international G S I report card সহ নিতে পারবেন। কেউ যদি সরাসরি আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমে এসে নিতে পারেন। Dhaka Moghbazar wireless grand plaza shopping মলের লিফটের ওয়ান, দোকান নাম্বার একশো বত্রিশ এবং একশো পাঁচচল্লিশ। লিফট থেকে নামলেই প্রথম শোরুমটি আমাদের। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ডেসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। যারা দীর্ঘদিন যাবত আমার ভিডিও দেখেন, ভিডিও ফলো করেন, যারা আমার প্রতি বিশ্বস্ত বা আমাকে যারা বিশ্বাস করেন, তাদের কাছে আমি রিকোয়েস্ট করব, জনস্বার্থে মানুষকে সচেতন করার জন্য হলেও, মানুষকে সতর্ক করার জন্য হলেও এই ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করবেন। মানুষ যেন নকল পাথর কিনে প্রতারিত না হয়, আসল পাথর যেন কিনে মানুষ জীবনযাপনের ক্ষেত্রে শনি এবং শুক্র গ্রহের অশুভ প্রভাব থেকে মুক্ত থাকতে পারে। এর জন্য ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করবেন। আপনারা সকলেই ভালো থাকুন।